তুমি তাওরাত পড়ছো? আরে তাওরাত তো অবতীর্ণ হয়েছে মুসার উপরে। আরে মুসা যদি আজকে স্বয়ং জীবিত হয়ে যদি আবার দুনিয়াতে চলে আসে, তাহলে মুসাকেও আমি নবী মুহাম্মদের আনুগত্য করেই জান্নাত যেতে হবে। আমার ঈসা নবী যখন দুনিয়াতে আসবেন তখন কোরআন মাজিদ আর নবী সুন্নাত দিয়ে গোটা বিশ্ব জগতের শাসন চালাবে। তার মানে ঈসার যদি জান্নাত নির্ভর করে আমাদের নবী সুন্নাতের উপরে, তো পীর সাহেব আসে কোন থেকে রে ভাই? আপনি যে বলছেন যে পীর ধরাটা ফরজ, না ধরলে কেউ জান্নাত যেতে পারবে না। প্রাপ্তবয়স্ক পুরুষ, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন প্রতিদিন তিন লক্ষ শব্দ অক্ষর তার ভেতর থেকে তৈরি হবে। সে বলতে পারবে স্বাভাবিক গতিতে, খারাপ লাগবে না। এটা তিন লক্ষ ক্রস করে দিলেই ওরা কথা বলতে ভালো লাগবে না, অস্বস্তি লাগবে, বিরক্ত লাগবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে। মেয়েদেরও ওই অক্ষর ভেতর তৈরি হয়, কিন্তু কথা জানেন? হ্যাঁ, ওই বলে দিয়েছে পাঁচ লক্ষ, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ, চিন্তা করতে পারছেন? তো ওরা যদি ছয় লক্ষ শব্দ যদি ভেতরে প্রতিদিন তৈরি হয়, তো ডেলিভারি কোথায় করবে? অন করছে। এটা বায়োলজিক্যালি, এটা সায়েন্টিফিক অ্যান্সার। কারণ আপনি যে পুরুষ মানুষ প্রতিদিন ব্যবসা করছেন, বাণিজ্য করছেন, আপনার কলিগের সঙ্গে কথা বলছেন, কাস্টমার সঙ্গে কথা বলছেন, হ্যাঁ, আপনি শিক্ষক টিচার, আপনি ছাত্রের সঙ্গে কথা বলছেন, আপনার প্রতিদিন তিন লক্ষ ওয়ার্ড মোটামুটি শেষ। বাড়িতে ঢুকছেন, আপনার আর কোনো অক্ষর নাই, মানে সব শেষ হয়ে গেছে। এখন বাড়িতে ঢুকে কি করবেন? কোন রকম খাওয়া দাওয়া করে মোবাইলটা একটু টিপাটিপি করতে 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 আপনি ঘুমিয়ে গেলেন। কিন্তু আপনার স্ত্রীর স্বাধীনতা বাড়িতে, ও কি করেছে? কিছুই করেনি। কারণ ও তো ছ লক্ষ মাল একদম রেডি আছে, মানে আপনি আসলেই ও লিস্ট ধরে দিবে, মানে কানের মাথা খাবে ও। আর যদি আপনি ইগনোর করেন, এত বক কেন, আমি সারাদিন পর আসলাম, এখন ওর তো জমা আছে ছয় লক্ষ, কি করবে ও? কিছু করবে না। পরের দিন ভোরবেলাতে উঠে আপনি স্কুলে বেরিয়ে যাবেন, আর ও খুঁজে বেড়াবে কার সঙ্গে ঝামেলা করা যায়। ও ঝামেলা করার জন্য খুঁজে বেড়াবে, আর মনে মনে বলে কে আজকে একটু ঝামেলা করছে না কেন আমার সঙ্গে, কে ঝামেলা করছে না কেন, মানে ঝামেলা করার জন্য ও ক্যান্ডিডেট খুঁজে বেড়াবে। আরেকজন মেয়ে আছে, ও বলছে তো আমার সঙ্গে তোমার স্বামী কথা বলেনি, ভেতরে ছয় লক্ষ অক্ষর একদম উপচে পড়ছে, ও বেরিয়েছে ঝামেলা করার জন্য। এমন কিছু না, দুজন এখন ঝামেলা করবে, এখন গরু নিয়ে, ছাগল নিয়ে, রাস্তা নিয়ে, সব নিয়ে মারামারি করবে। বা আছে না নাই কথা বলেন? এটা হচ্ছে মেয়েদের বায়োলজিক্যালি প্রবলেম। তাই ওদেরকে নিয়ে বেশি কথা বলাও মুশকিল। জামে তিরমিজি একুশশো সাতাশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে মেয়েরা বাঁকা হাড়ের তৈরি। কি কোন হাড়ের তৈরি? বাঁকা হাড়ের তৈরি। বেশি সোজা করতে যেও না, সোজা করলে ভেঙে যাবে। যদি কল্যাণ পেতে চাও বাঁকা হাড়ের উপরে এখানে মালিশ করতে থাকো। কথা বুঝতে পারো? যা বলছে শুধু হ্যাঁ ধরো, না বলা যাবে না। যা বলছে ও ভুল বলো, যদি বলে বলো তো তিনের ঘরের নামটা, তিন এককে তিন, তিন যেখানে ছয়, তিন তিরিককে নয়, তিন চার সতেরো, তো হ্যাঁ সতেরো, ভুল ধরা যাবে না। ভুল ধরলে কি হবে বলেন তো? ভুল হলে সারা রাতকে আপনাকে জাহান্নাম থেকে ছেড়ে দিবে। তাই ওরা যা বলছে তাই। যদি গাধাকে বলে ঘোড়া, হ্যাঁ ঘোড়া, এটা কিছু করা নেই। আমকে যদি বলে জাম তো জাম, মানে যা বলবে না করা যাবে না, যদি যতক্ষণ আপনার ক্ষতি না হয়ে যাচ্ছে। যদি ক্ষতি হয়ে যায় তখন একটু ফস ফস করলে ঠিকঠাক আছে, কিন্তু স্বাভাবিক গতিতে এমনি অনর্থক কথা বলবে। কথা বুঝতে পারলেন না চাচা?
আপনি তখন এই চাচাকে চিনতেই পারেননি, চল্লিশ বছর সংসার করে গেলেন। এটা আপনাকে বুঝে নিতে হবে। ওরা অটোমেটিক বেশি কথা বলবে, অটোমেটিক ওরা সন্দেহ করবে, অটোমেটিক আপনার সঙ্গে মানে অনর্থক ঝামেলা করতে আসবে। এটা তাদের সিস্টেম এভাবে তৈরি হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বুঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সামনে শুধু এক, নবীর আনুগত্য করলে জান্নাতে থাকা যায়। দুই, নবীর প্রতি অগাধ ভালোবাসা, প্রাণের চাইতে নবীকে যদি বেশি ভালোবাসেন তাহলে কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার পরে নবীর সঙ্গী হবেন। তিন, বেশি বেশি তাহাজ্জুদের নামাজ। কোন নামাজ? এখন যুবকরা ভাবছে ভালোই তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, শুধু তাহাজ্জুদই পড়বো। এখন যদি যদি আবার ভাবে না যে আর কি করব, এখন থেকে আর ওই যে মানে পাঁচ ওয়াক্ত পড়ার তো দরকার নেই, তাহাজ্জুদ নামাজ পড়লেই হবে। ভাই না, পাঁচ ওয়াক্ত কম্পালসারি, এটা পড়তেই হবে। আর তাহাজ্জুদের এক্সট্রা বোনাস, কথা বুঝতে পারলেন? এক্সট্রা আপনাকে বেনিফিট দেবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জান্নাতে যাবেন, কিন্তু চাচ্ছেন যে না জান্নাতে যাবো, কিন্তু ওই ঘরটাকে কনফার্ম করবো। ওই ঘরটা কোন ঘরটা? নবীর প্রতিবেশী হিসাবে। তাহলে কি করতে হবে? তাহাজ্জুদ নামাজকে মিস করা যাবে না। প্রতিদিন তাহাজ্জুদের সালাত আপনি অভ্যস্ত হয়ে যান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমনটা করো তুমি তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, নবীর আনুগত্য কয়েকটা জায়গাতে আপনাকে দেখাই। আমি আগে বলেছি না, দুই জায়গাতে আল্লাহ নবীর আনুগত্যকে চ্যালেঞ্জ করা হয়, এক পীর সাহেব আর এক হচ্ছে ইমাম সাহেব। চলেন মিশকাত হাদিস নাম্বার একশো আটানব্বই, সুনানুদ দারিমি হাদিস নাম্বার চারশো পঁয়ত্রিশ, মুসনাদ আহমদের সনদ আসছে। শেখ আলবানীর সনদকে হাসান সহি বলেছেন, শেখ শোয়েব আরনাউত সনদকে দুর্বল আছে বলে তিনি তার মুসনাদ আহমদে কমেন্টারিতে আলোচনা করেছেন। আল্লাহ নবী একদিন বসে আছেন, ওমর বিন খাত্তাব তিনিও বসে আছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনিও বসে আছেন। ওমর বিন খাত্তাব হঠাৎ করে দাঁড়িয়ে তওরাতের একটা কপি পড়ছেন। তওরাত বুঝেন চাচা? তওরাত বোঝেন কি? কথা বলে না রে।
আসমানি কিতাব।
আসমানি কিতাব কোন নবীর উপরে এসেছিল? কোন নবীর উপরে?
মুসা আলাইহিস মুসা আলাইহিস।
আরো জোরে। চাচা কথা কয় না। ওই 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 কাস্টমারটা আমার দরকার, ওইভাবে সবাইকে বলতে হবে। কোন নবী? নবী মুসা আলাইহিস সালামের উপরে তওরাত নামক আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে। উমর বিন খাত্তাব আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে তওরাতের একটা কপি পড়তে শুরু করে দিয়েছে। আর উমর বিন খাত্তাব তওরাতের কপিটা যত পড়ে, যত কিরাত করে, আল্লাহ নবী তত রেগে যায়। যত পড়ছে আল্লাহ নবী তত রেগে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দেখছেন যে আল্লাহ নবীর চোখ মুখ লাল হয়ে গেছে। আবু বকর চট করে দাঁড়িয়েছে, ওমর তওরাত পড়া বন্ধ রাখো, দেখছো না আল্লাহ নবী তোমার তওরাত সহ্য করতে পারছে না, তুই তওরাত পড়ছো আল্লাহ নবী রেগে যাচ্ছে। ওমর বিন খাত্তাব সঙ্গে সঙ্গে তওরাতের কপিটা ছেড়ে দিয়েছে। আল্লাহ নবী চট করে দাঁড়িয়ে তখন বলছেন, আল্লাযী নাফসি বিয়াদি মুহাম্মদ, ওমর শুনে রাখো সেই সত্তার কসম যার হাতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ আছে, তুমি তওরাত পড়ছো, আরে তওরাত তো অবতীর্ণ হয়েছে মুসার উপরে, লাউ কানা মুসা হাইয়ান, আরে মুসা যদি আজকে স্বয়ং জীবিত হয়ে যদি আবার দুনিয়াতে চলে আসে, তাহলে মুসাকেও আমি নবী মুহাম্মদের আনুগত্য করেই জান্নাত যেতে হবে। আমার আনুগত্য না করলে মুসারও জান্নাত যাওয়া সম্ভব নয়। তুই তওরাত পড়ছো, আর তওরাত তো মুসার উপরে অবতীর্ণ হয়েছে, সে মুসাই আমার আনুগত্য করতে বাধ্য হয়ে যাবে যদি মুসা আজকে দুনিয়াতে আবারও আসে। তার মানে আমরা কি বুঝলাম? তওরাত আসমানি গ্রন্থ, আসমানি কিতাব। তওরাত তওরাত যখন এসেছে, কোরআন মাজিদ আসার পরে তওরাত বাতিল হয়েছে কি হয় নাই? কথা বলেন, তওরাতকে মানসুখ করা হয়েছে কি হয় নাই? তো তওরাত যদি বাতিল হয়ে যায়, আল্লাহ নবী আসার পরে যদি মুসা আলাইহিস সালামের আনুগত্য আদর্শ যদি বাতিল হয়ে যায়, আল্লাহ নবী প্রেজেন্ট থাকা অবস্থায় এই পীর সাহেবদের আর ইমাম সাহেবদের আনুগত্য আদর্শ কিভাবে চলতে পারে? আচ্ছা, একজন নবী পৃথিবীতে আবারও আসবেন, যে নবীকে আল্লাহ আসমানের ছয় নম্বর আসমানে তুলে নিয়েছেন, সে নবীটার নাম কি? নবী ঈসা আলাইহিস সালাম। যদিও তার নবুয়ত খতম হয়ে গেছে, আল্লাহ নবুয়ত একটা সময় থেকে একটা সময় পর্যন্ত দেন, তার নবুয়তের টাইম বা পিরিয়ড এটা শেষ, কিন্তু তিনি আসবেন উম্মতি হিসাবে, সাধারণ উম্মতি হিসাবে, মুসলমানের নেতা হিসাবে। বলেন তো, ঈসা নবী এসে তিনি কি তার ওপরে যে গ্রন্থ অবতীর্ণ হয়েছে সে গ্রন্থের নাম কি? আরো জোরে, ইনজিল। কোন নবীর উপরে অবতীর্ণ হয়েছিল? ঈসা নবী। তো ঈসা নবী আবার আসবে, তিনি যদি বলেন যে আমি ইনজিল দিয়ে রাজত্ব করব বা শাসন করব, তাই করবে না? করবে কি করবে না? করবে না। কি দিয়ে করবে? সহিহ মুসলিমের হাদিস কিতাবুল ফিতানে আসছে দু হাজার দুইশো সাতাশ নম্বর হাদিস। ঈসা নবী যখন দুনিয়াতে আসবেন তখন কোরআন মাজিদ আর নবী সুন্নাত দিয়ে গোটা বিশ্ব জগতের শাসন চালাবে। তার মানে আমরা বুঝলাম ঈসা নবীরও জান্নাত নির্ভর করছে কোরআনের ওপরে আর নবী সুন্নাতের ওপরে, নবীর আদর্শের ওপরে। নবী ঈসার যদি জান্নাত নির্ভর করে আমাদের নবী সুন্নাতের ওপরে, তো পীর সাহেব আসে কোন থেকে রে ভাই? আপনার ইমাম সাহেব আসে কোন দিক থেকে? আপনি যে বলছেন যে পীর ধরাটা ফরজ, না ধরলে কেউ জান্নাত যেতে পারবে না। আমি তোকে একজনকে বলেছিলাম, ভাই আপনি পীর কেন ধরেন? ও বলছে ভাই পীর ধরা ফরজ, না ধরলে জান্নাত যাওয়া যাবে না। তো কেন ভাই? উনি তখন যুক্তি দিয়ে আমাকে বলছে যে ভাই ধরেন আপনি কলকাতা মেডিকেল হসপিটালে যাবেন, আপনি কি চিনেন? আমি না, আমি তো সেভাবে চিনি না। বলছি তাহলে আপনি ধরেন আপনার আব্বা অসুস্থ হয়েছে, তো কলকাতা মেডিকেল হসপিটালে কিভাবে নিয়ে যাবেন? আমি বলছি, সহজ ব্যাপার, গাড়ির ড্রাইভার আছে, ও তো চিনে, ওকে বলবো চল নিয়ে চলে যাবে। বলছে এই যে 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 দেখেন আপনি চিনেন না রাস্তা, এই জন্য আপনি একটা ড্রাইভার ধরেছেন, এই ড্রাইভারটা হচ্ছে পীর সাহেব আপনার।
কথা বুঝলেন না? এরপরে বলছি যে ভাইজান, ধরেন দুই তলা বা তিনতলা বিল্ডিং, যদি সিঁড়ি না থাকে উঠতে পারবেন? আমি বলে কি রে বেটা, আমি কি স্পাইডারম্যান নাকি যে আমি বয়ে বয়ে নিজে নিজে উঠে যাবো? না, তা তো সম্ভব না। তো তিনতলা বিল্ডিং এ উঠতে হলে কি করতে হবে? মাঝখানটা সিঁড়ি লাগতে হবে, সিঁড়ি লাগবে। বলছে যে সিঁড়ি না, এটা হচ্ছে পীর সাহেব, মানে মাধ্যম কোন জায়গায় যাওয়ার জন্য। আমি তখন বলছি ভাই আমি তো সাদা মানুষ, আমি তো সাধারণ মানুষ, আমার সাদা মনে কাদা নাই, তো আমি একটা সাধারণ মানুষ, আমার ভাই অত টত শরীয়ত বুঝি না, তো আমি জান্নাত যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, বলেন তো আমাকে কি করতে হবে? আমি তোকে বল মানে তাকে বলছি যে আমি জান্নাত যেতে চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, বলেন আমাকে কি করতে হবে? উনি তখন বলছে আরে এই জন্যই তো বলছে আপনি সাধারণ মানুষ, আপনি তো জান্নাত জাহান্নাম কিছু জানেন না, এই জন্য আপনাকে পীর ধরতে হবে। আমি বলি আপনি একটু আগে বললেন যে রাস্তা চেনে, যে জায়গা চেনে, জায়গা দেখেছে তাকে ধরতে হবে। তো আমার উদ্দেশ্যে জান্নাত যাব, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করছি। তো পৃথিবীর কোনো জীবিত কোনো মৃত কোনো পীর সে কি জান্নাত দেখেছে? চাচা দেখেছে কোনো পীর সাহেব? জাহান্নাম দেখেছে? তো দুনিয়ার কোনো পীর তো জান্নাতও দেখেনি, জাহান্নামও দেখেনি। আপনি শর্ত দিয়েছেন যে জায়গা চিনে, জায়গা দেখেছে তাকেই ধরতে হবে। দুনিয়ার কোন পীর সাহেব আমার জন্মতে সে জান্নাতও দেখেনি, সচক্ষে জাহান্নামও দেখেনি, তো তাকে যদি আমি ধরি বেটার জন্য জাহান্নামে নিয়ে চলে যাই। কিন্তু আমি এমন একজন ব্যক্তিকে ধরেছি যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর এক, সূরা নাজম আয়াত নম্বর তেরো থেকে সতেরো। আল্লাহ নবী মেরাজ, তিনি গিয়েছেন কি যান নাই? তিনি জান্নাত দেখেছে কি দেখে নাই? তিনি জাহান্নাম দেখেছে কি দেখে নাই? তা আমি যাকে ধরেছি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি স্বচক্ষে জান্নাত দেখেছে, জাহান্নামও দেখেছে, জান্নাতে কে কোন ঘরটা পাবে সেটাও দেখেছে। আমি যাকে ধরেছি মাঝখানে কোনো ভাইয়া মাধ্যম নেই, অতএব আমার জান্নাত আমি যে তার আনুগত্য করতে পারি, ইমানের উপরে থাকি ইনশাআল্লাহ, আমি কনফার্ম। তো তোমারটা সন্দেহ, কারণ তোমার পীর সাহেব ও জান্নাত যাবে না জাহান্নাম যাবে তোর পীর নিজেই জানে না। দেখবেন এলাকাতে অনেক মাজার আছে, কিন্তু মাজারে কে যে আছে কেউ জানে না, কুকুর আছে না ছাগল আছে কেউ বলতে পারবে না। ভাই এমন মাজার আছে না সমাজে? আপনাদের সাগর দিঘির দিকে একটু বেশি আছে, আর বীরভূমে তো দু কিলোমিটার পর পর আল্লাহর ওলি আছে না রাস্তার ধারে, পাথর চাপড়ি। আরে এবার কোনো কিছু চাপড়া টাপড়া পাইনি, পাথর চাপড়ি। যদি বলা হয় কে আছে কেউ জানে না যখন কে আছে। বাংলাদেশের সিলেটে আমি গিয়েছিলাম, বাংলাদেশে একটা মাজার আছে, সে মাজারের আল্লাহর ওলির নাম হচ্ছে বাইজিদ বুস্তামি। কি নাম? বাইজিদ বুস্তামি। ওর মাজার আছে সিলেটে, অথচ বাইজিদ বুস্তামি জন্মগ্রহণ করেছিল ইরাকে। ইরাকের মানুষ জিন্দেগিতে বাংলাদেশে আসেনি, কিন্তু মাজার ওখানে।
চিন্তা করতে পারছেন? বাইজিদ বোস্তামীর জীবনে ও বাংলাদেশে আসে নাই, ভারত উপমহাদেশে আসে নাই, কিন্তু তার মাজারটা কিভাবে বাংলাদেশে চলছে, এবং চলছে তো চলছে, লাখ লাখ টাকা ইনকাম করছে। বাংলাদেশের কুষ্টিয়া লালন শাহ ব্রিজ নিচে একটা মাজার আছে ওই গ্রামের আশেপাশে, সেটার নাম হচ্ছে ন্যাংটা বাবার মাজার। কোন বাবার? ন্যাংটা বাবা মানে বুঝেন? বুঝেননি মনে হয়। মানে ওই বাবা হচ্ছে ন্যাংটা, জামা কাপড় কিছু পরে না। আপনি ভাবছেন মানে আন্ডার পরে না, তাও পরে না। তাহলে হুজুর সব দেখা যায়? হ্যাঁ হ্যাঁ, নাট বল্টু সব দেখা যায়, ডাইরেক্ট ন্যাংটা। আরে ভাই মিথ্যা কথা বলার যোগ্য নাই। এ দেখেন মোবাইলগুলো দেখছেন না, এখন ইউটিউব হাফেজাহুল্লাহতে চলে যান, গিয়ে লিখবেন ন্যাংটা বাবা, দেখবেন তার ভিডিও চলে আসবে। প্রত্যেক বছরে দশ থেকে পনেরো কোটি টাকা এই মাজারে শুধু দান করে। কত যে গরু ছাগল যে চলে যায় আপনি কল্পনা করতে পারবেন না। কার কাছে? ন্যাংটা বাবার কাছে। মেয়েরা চলে যায়, বাচ্চা নিয়ে চলে আসে। মানে আপনি বিয়ে করেছেন পাঁচ বছর ধরে বাচ্চা হয় নাই, এখন দেখছি যে আল্লাহ তো পাঁচ বছরের বাচ্চা দেয় নাই, ডাক্তার ওষুধ গেছে তাও বাচ্চা হয় না। এখন কি আল্লাহর ক্ষমতা শেষ হয়ে গেছে, ডাক্তার শেষ, এখন কার ক্ষমতা? ন্যাংটা বাবা। ওই বের করে বসে আছে, ওর কাছে চলে গিয়ে নাকি বাচ্চা নিয়ে আসছে। ভাই এমন আছে না সমাজে? একজনের বাউলের সঙ্গে আমার আলোচনা হচ্ছিল, বাউলকে বলছি যে ভাই আমি শুনেছি আপনারা নাকি হিসু করে পানি নেন না। উনি তখন আমার চট করে বলছে, তোমরা শরীয়তের বলবি, তোমরা কিচ্ছু জানো না। আমি কেন কিছু জানি না? তোমাদের কাছে তো তিরিশ পারা কোরআন নিয়ে তোমরা লটর পটর করো, আরে আমাদের কাছে আছে নব্বই পারা কোরআন। এই যে তিরিশ পারা জাহিরি কোরআন, ষাট পারা কোরআন ওটা আমাদের কাছে আছে, তো তোমরা তিরিশ পারা কোরআন নিয়ে লটর পটর করো, তাই তোমরা এই আধ্যাত্মিক বিষয়গুলো বুঝতে পারবে না, এই মারিফতি বিষয় বুঝতে পারবে না। আমি তখন বলছি একটু বুঝিয়ে বললেই তো হয়, কেন বুঝবো না? আপনি যদি বুঝতে পারেন তাহলে আমাকে একটু বুঝান না। উনি তখন বলছেন যে না, তোমাদেরকে বলা যাবে না। আচ্ছা একটু বলেন, অনুরোধ করে আপনাকে অনুরোধ করছি যে আপনারা নাকি হিসু করে পানি নেন না, কেন নেন না, কারণ কি, রহস্যই বা কি? উনি বলতে চান না। অনেকক্ষণ গেছেন পরে বলছে ঠিক আছে, তবে আমি জানি তোমরা শরীয়তের বলবি, আমাদের এই কথাগুলোকে গুরুত্ব দিবে না। আমি বলেন তাও শুনি। উনি তখন বলছেন যে যেই পানির কারণে কারবালার ময়দানে হাসান আর হোসাইন দুজন ছটফট করে মরে গেল, এক ছটকা পানি পায় নাই, কারবালার ময়দানে পানি পান করার জন্য তৃষ্ণার্ত কণ্ঠে চিৎকার মেরেছে, কেউ পানি দেয় নাই। এই পানি না পাওয়ার কারণে আল্লাহ নবীর নাতি নাতনি মারা গেল, আর তোমরা শরীয়তের মৌলবীরা ওই পানি এখানে ঢালো। বুঝতে পারেননি মনে হয় এবার। এই যে বুজুর্গি, এটা কি বলেন তো ভাইজান? এই যে তাদের বুজুর্গি।
মানে সুফিবাদের মধ্যে যদি চলে যান, ভয়ঙ্কর ভয়ঙ্কর আপনি বুজুর্গি পাবেন। মানে তাদের আধ্যাত্মিকতার নামে এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বুজুর্গি আছে, আপনি চিন্তা করতে পারবেন না। আর এই দুটো জায়গাতে পীর সাহেবরা চ্যালেঞ্জ করেছে আল্লাহকে, আর ইমাম মাযহাবের ইমামের দোহাই দিয়ে চ্যালেঞ্জ করাচ্ছে নবীকে। আল্লাহ যা পারে পীরকে বলছে পীরও তাই পারে। বা এরকম আছে না নাই? আল্লাহ সন্তান দেয় তো পীরের মাধ্যমে দেয়, বলছে কি বলছে না? আপনি মাজারে চলে যাচ্ছেন কেন? আপনি অসুস্থ, তো আল্লাহ তো শাফি, তিনি সুস্থতা দানকারী, কিন্তু মাধ্যমকে পীর সাহেব। দুনিয়ার যত কিছু আপনার প্রয়োজন, মাঝখানে আল্লাহ সে শরীক, এই মাঝখানে পীররা এসেছে কি আসে নাই? চলে এসেছে। হিন্দুদের আকীদাও সেম, হিন্দু খ্রিস্টান যারা আছে তারাও দেখবেন সেম একই আকীদা লালন করে। খ্রিস্টানদের যখন কোনো প্রার্থনা শুনবেন, খ্রিস্টানদের যখন দোয়া করে, যদি না বিশ্বাস করেন এখন আপনি চলে যান ইউটিউবে চলে যাবেন, গিয়ে লিখেন যে খ্রিস্টানদের প্রার্থনার শব্দ বলি, বা গুগলে চলে যান পেয়ে যাবেন। খ্রিস্টানরা কি বলে চায়? হে স্বর্গীয় পিতা, তোমার রাজ্য আসুক, পিতা পুত্র পবিত্র আত্মার নামে, প্রভু যিশুর নামে আমি তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমার দোকানে বেচাকেনা বৃদ্ধি করে দাও। খ্রিস্টানরাও ডাইরেক্ট যিশুর কাছে চায় না, বরং বলে যে স্বর্গীয় পিতা, পিতা পুত্র পবিত্র আত্মার রাজ্য আসুক, আমি তোমার কাছে প্রভু যিশুর নামে প্রার্থনা করছি, তুমি আমার বেচাকেনা বৃদ্ধি করে দাও। তার মানে তারা মাঝখানে কাকে মাধ্যম ধরেছে? কাকে? ঈশার ওসিলাতে, যিশুর ওসিলাতে, তুমি আমাকে দিও। সরাসরি তারা চায় না। গসপেল অফ মার্ক জন পনেরো অধ্যায় পনেরো ভার্স এই কথাই বলছে, প্রভু ঈশ্বরের কাছে কেউ যদি যিশুর নামে চায় তাহলে তাকে দেওয়া হয়। এটা বাইবেলে খ্রিস্টানদের আকীদা। একই জিনিস হিন্দু পণ্ডিতের কাছে চলে যান, তাকে বলেন যে আপনি সরস্বতী পূজা করছেন, সরস্বতী কিসের দেবী? তো বিদ্যার দেবী। তো তাকে জিজ্ঞেস করেন সরস্বতী যে বিদ্যার দেবী হয় তো বিদ্যা দেয় কে? ওই যে দেয় তো সে পরম ব্রহ্ম ঈশ্বর একজন, এক এবং অদ্বিতীয়, সেই তো আমাদেরকে সমস্ত জ্ঞান দিয়ে থাকে। তবে সরস্বতী পূজা এই জন্য করছি, সরস্বতী তিনি মাধ্যম, সে যদি তুষ্ট হয়ে যায়, খুশি হয়ে যায়, তাহলে বার্তাটা তিনি ঈশ্বরের কাছে মেসেজটা ফরওয়ার্ড করে দেয়, আর ঈশ্বর তিনি জ্ঞান দেয়। তার মানে বোঝা গেল মাঝখানে সরস্বতী পূজার কাজ যা, মাঝখানে যিশুর কাজ যা, মাঝখানে মুসলমানের পীর সাহেবের কাজ তাই। একই কাজ কি কাজ নয় কথা বলেন? একই কাজ। কিন্তু নামাজে কি পড়ি ভাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই, মাঝখানে কোনো ভায়া মাধ্যম নাই। সূরা ফাতিহাতে বলছেন আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই, এই কথা বলছে। আবার বলছে ইয়া গাউসুল আজম মাদাদ, বড় পীর আব্দুল কাদের জিলানী, তার নাম নিলে আগুন হয়ে যায় পানি।
কথা প্রচলিত আছে না? বড় পিরানে পীর আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, যার নাম নিলে আগুন হয়ে যায় পানি। আমাদের পীর এত বড় বুজুর্গ, বলছে বড় পীর আব্দুল কাদের জিলানী বাইশ পারা কোরআনের হাফেজ হয়েই পেটের মধ্যে ছিলেন। কত পারা বলেন তো চাচা? এক পারা দুই পারা নাই, কুড়ি সরি কুড়ি থেকে বাইশ পারা হাফেজ তিনি পেটের মধ্যে অবস্থায় ছিলেন। ঘটনা বর্ণনা করছে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মাকে জীবনে কোনো পুরুষ কখনো দেখে নাই, টাচও করে নাই। তো একজন বদমানুষ, তার খুব শখ যে আব্দুল কাদের জিলানী সে সময় জন্মগ্রহণ করেনি, কিন্তু তার আগেই তার মা এত বড় আবেদা একটা নারী ছিল। তো তার খুব ইচ্ছা ওই মেয়েটিকে একদিন দেখবো, অত বড় আবেদা। তো করেছে কি বদ মানুষটা, ও ফকিরের বেশে সেজে সে চলে এসেছে, এসে বাড়িতে নক করেছে, মা দুটো ভিক্ষা দিবি? এখন সে বাড়িতে কেউ নাই, বাধ্য হয়ে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহর মা গর্ভবতী, পেটের মধ্যে তার সন্তান আব্দুল কাদের জিলানী আছে, সে বেরিয়ে এসে ফকিরকে ভিক্ষা দিতে গিয়েছে। আর যখনই ভিক্ষা দিতে গিয়েছে, ফকিরটা চট করে তার মার হাতটাকে ধরতে গিয়েছে। আর যখনই ধরতে গিয়েছে, পেটের মধ্যে আব্দুল কাদের জিলানী আট মাসের বাচ্চা ছেলে, ও একদম পেটের মধ্যে থেকে সব দেখতে পাচ্ছে। বাঘের রূপ ধরে এসে পেট থেকে বেরিয়ে এসে ওই ফকিরকে মানে শয়তানকে ধরে খ্যাস খ্যাস করে চাপে ধরে মার্ডার করে দিয়ে টুক করে পেটে ঢুকে পড়েছে। কথা মানে বুঝলেন না? এটা কি বলেন তো? এটা পীর সাহেবের কারামত। কার কারামত? এটা পীর সাহেবের কারামত। এই করেই ইসলামী সমাজে আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করছে পীরকে দিয়ে, আর নবীর ভালোবাসার স্থানটা জায়গা করিয়ে নিয়েছে সমাজে ইমাম সাহেব চার মাযহাবের নামে, তাকলিদের সাক্ষীর গোলামির নামে নবীর সুন্নাতের জায়গায় আজকে ইমামদের সুন্নাত মানুষকে খাওয়াচ্ছে। খাওয়াচ্ছে কি খাওয়াচ্ছে না? খাওয়াচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। দুটো দুর্বল সূত্রে হাদিস আসে যেখানে পাওয়া যায়, শেখ আলবানী হাদিসকে সহিহ বলেছেন, কিন্তু অন্যান্য মুহাদ্দিসগুলো হাদিসগুলো সহিহ বলেছে। জাস্ট দুটো, এই জন্য বেশি ব্যাখ্যা করব না। এক, কোন ব্যক্তি যদি অতিরিক্ত, কোন ব্যক্তি যদি বিজনেসে প্রতারণা না করে, কি না করে কথা বলে, ব্যবসাতে যেন প্রতারণা না করে, হালাল ব্যবসা যদি করে, প্রতারণা যদি না থাকে মাঝখানে, তাহলে সেই ব্যক্তি জান্নাতে নবীর সঙ্গী হবে। কার সঙ্গী হবে কথা বলেন? জান্নাতে নবীর সঙ্গী হবে। জামে তিরমিজি হাদিস নম্বর বারোশো নয়, শেখ আলবানী সনদকে দুর্বল বলেছেন, তো অন্যান্য মুহাদ্দিসগণ হাদিসকে হাসান বলেছেন। তার মানে বিজনেস কিভাবে করতে হবে, কোনো কোনো প্রতারণা যেন না থাকে। সামনে ভালো ভালো আলুগুলো রেখে দিয়েছেন, ভেতরে পচা মাল, এমন যেন না হয়।
কথা বলে বুঝতে পারলেন না? দাড়ি বাটকাতে যা আছে তাই দিতে হবে। বললেন এক কেজি, বাটকার আছে সাড়ে নয়শো, চিটিংবাজি চলবে না। পেট্রোল বোতল আছে সাড়ে নয়শো, বিক্রি করছেন এক লিটারের দাম নিয়ে, ব্যবসাটা চলবে না। মানে ক্রেতা বিক্রেতার মধ্যে শূন্য পরিমাণে, জাররা পরিমাণে কোন রকমের জন্য প্রতারণা না হয়। মসুরির ডাল পরপর দুই বস্তা আছে, একটা বেশি চকচকে, একটা কম চকচকে, কিন্তু দুটো মালই সেম। আপনি বলে দিলেন ভাই এটা স্পেশাল, এটা নর্মাল, কিন্তু একই দামে কিনে এনেছেন একই মাল, শুধুমাত্র একটু বেশি চকচক করছে, কিন্তু আপনি বলে এটা স্পেশাল মাল। এটা প্রতারণা কি প্রতারণা নয়? কথা বলেন, প্রতারণা। বিজনেসের মধ্যে কত জায়গায় প্রতারণা আছে এটা গণনা করা সম্ভব নয়। কে কোন ব্যবসা করেন প্রতারণা যেন না থাকে। আল্লাহ নবী বলছেন কেউ যদি প্রতারণা করে ফালাইসা মিন্না, সে আমাদের দলের অন্তর্ভুক্ত না। ব্যবসা করবেন, প্রতারণা করলে আল্লাহর নবীর সঙ্গে ওঠা তো দূরের কথা নয়, বলেছেন সে আমাদের দলভুক্তই না। দুই, ব্যবসা করার সময়তে অতিরিক্ত কসম কাটা যাবে না, মিথ্যা কসম কাটা যাবে না। কেমন? আপনি বললেন যে ভাই এই যে এই যে দেখছেন না, এই যে সরিষা মাঠ থেকে তুলে এনেছেন, বলছে আরে ভাই আমি এখনই চার হাজার পাঁচশো টাকা কুইন্টাল কিনেছি, আপনাকে আমি ছেচল্লিশশো টাকা দিয়ে দিচ্ছি, আল্লাহর কসম পঁয়তাল্লিশশো টাকাতে কিনেছি। ভাই এরকম আছে না নাই কথা বলেন? কিন্তু পঁয়তাল্লিশশো টাকা কিনে নি, চার হাজার টাকাতে কিনেছে, মিথ্যা করে বলছে পঁয়তাল্লিশশো টাকা দিয়ে কিনলাম, ছেচল্লিশশো টাকা দিয়ে বিক্রি করে দিলাম। আপনি বলছেন যে ভাই এই মোবাইলটা দেখছেন না, আরে ভাই আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনেছি, আপনাকে ছত্রিশশো টাকায় একশো টাকা লাভে দিয়ে দিচ্ছি, অথচ ও মোবাইলটা কিনেছিল বত্রিশশো টাকা দিয়ে। আছে না নাই কথা বলেন? যে কোনো ব্যবসায় মিথ্যা কসম কাটলে আল্লাহ নিয়ে বলছেন তার বেচা কেনা বেশি হবে, বরকত উঠে যাবে, বরকত থাকবে না। সারাদিন মিথ্যা কসম কসম কেটে মাল বিক্রি করেছেন, বেচা কেনা তো অনেক হয়ে গেছে, রাত্রিবেলাতে ক্যাশ বাক্স হাত রে দেখবেন এক টাকার নাই, সব মহাজনের পকেটে। আছে না নাই কথা বলেন? ব্যবসা কি করে করতে হবে? এক, মিথ্যা কসম থাকবে না। দুই, কোনরূপ প্রতারণা থাকবে না। দাড়ি বাটকারে কম হোক, পণ্যদ্রব্যের সঙ্গে কোনো প্রতারণা হোক, এমন যেন না থাকে। ইনশাআল্লাহ যদি এমন ব্যবসায়িক হতে পারেন, আল্লাহ নবী বলছেন সেই ব্যক্তি কিয়ামতের মাঠে জান্নাতে যখন যাবে তখন নবীর সঙ্গী হবে। কেন? আল্লাহ নবী নিজেই বড় ব্যবসায়িক ছিলেন, ছিলেন না? আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনি ব্যবসা করেছেন কি করেন নাই? করেছেন। তিনি এত ইনসাফপূর্ণ ব্যবসা করেছেন, তার ব্যবসা দেখেই আমার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না তার প্রতি তিনি দুর্বল হয়ে গেছেন যে এত দ্রুত এক টাকা কোনো মিথ্যা কথা বলে না, যা কিনে তাই দিয়ে বিক্রি করে দেয়, কিন্তু এত পরিমাণে ইনকাম আল্লাহর বারাকা চলে আসে। আমাদের খাদিজা তার প্রতি দুর্বল হয়েছিলেন তার ব্যবসার কারণে। তাই আল্লাহ নবী নিজেই ব্যবসায়িক ছিলেন, তিনি যোগ্য ব্যবসায়িক ছিলেন। প্রতারণা করবেন না, বরকত ইনশাআল্লাহ বেশি হবে। কে কে ব্যবসা করে আমরা একটু হাত তুলি তো, ব্যবসায়ী কে কে আছেন? মাশাআল্লাহ। তাহলে আসলে কি হবে? নিয়াত চেঞ্জ ইনশাআল্লাহ। কোন রকম প্রতারণা হবে ব্যবসাতে? মিথ্যা কথা, মিথ্যা কসম এগুলো করবেন না ইনশাআল্লাহ, অল্পতেই আল্লাহ বরকত দিবে। আরেকটা আছে জামে তিরমিজির হাদিস, হাদিস নাম্বার চারশো চুরাশি। শেখ আলবানী এই সনদকে দুর্বল বলেছেন। অন্যান্য মুহাদ্দিস ইমাম হাজার, ইমাম হাকিম, মুস্তাকাল হাকিম এই হাদিসকে হাসান সহিহ বলেছেন, তো শেখ আলবানী জয়ীফ বলেছেন। আল্লাহ নবী বলছেন যে যত বেশি দুরূদ পড়বে, কি পড়বে? দুরূদ। দুরূদ ইব্রাহিম ধরতে পারেন। আল্লাহ নবী বলছেন, যে যত বেশি দুরূদ পড়বে সে কিয়ামতের মাঠে জান্নাতে আমার তত সঙ্গে সঙ্গে থাকবে। তবে দুরূদ যখন নবীর নাম শুনবেন কি করবেন? কথা বলেন। নবীর নাম যখন শুনবেন কমপক্ষে ছোট্ট করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়বেন। জুমার দিন সবচেয়ে বেশি দুরূদ পড়বেন। জুমার দিন আশি বার দুরূদ পড়তে হয়, এ হাদিস সহিহ নয়, জাল। তাবরানী আওসাদের যে হাদিস, এ হাদিস জাল। তবে জুমার দিন অতিরিক্ত দুরূদ পড়ার কথা জামে সুনান আবু দাউদের হাদিস দ্বারা প্রমাণিত আছে। আজকে জুমার দিন চলে গেল, কতবার দুরূদ পড়েছেন? এক্সট্রা কতবার দুরূদ পড়েছেন? জুমার দিন দুরূদ বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। সে মুসলিম সাতশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কেউ যদি নবীর প্রতি একবার দুরূদ পড়ে আল্লাহ দশটা গুনাহ তার আমল থেকে বাতিল করে দেয়, দশটা নেকি তার আমল নামায় দিয়ে দেয়, দশ বার রহমত আল্লাহর পক্ষ থেকে বর্ষণ করে। একবার দুরূদ পড়লে দশটা গুনাহ মাইনাস হবে, দশটা নেকি যুক্ত হবে, আর দশ বার আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত আপনার উপরে অবতীর্ণ হবে। তার জন্য দুরূদ বেশি বেশি ইনশাআল্লাহ পড়বো তো ইনশাআল্লাহ। কোন দুরূদ? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আছে না ভাইজান? একদম হুজুর ফাটিয়ে দেয় মিলাদে। এটা দুরুদ না, এটা মেড ইন চায়না। বালাগাল উলা বিকামালিহি পড়ে না ভাইজান? এটাও আল্লাহ নবীর দুরুদ না, মেড ইন ইরাক। বাইজিদ শেখ সাদি রহিমাহুল্লাহ তিনি এটা নবীর শানে তিনি একটা জাস্ট কবিতা লিখেছেন। বাঙালি ভাবছে যে এটাই মনে হয়, করে বাঙালির কাছে আরবিতে কিছু বললেও ভাবে এটা কোরআন পড়ছে। তো যখন দেখছে যে আল্লাহুম্মা সাল্লি আলা বলেছে, ও ভাবছে এটা দুরুদ। ভাইজান এটা দুরুদ না, এটা কি না? এটা দুরুদ না। দুরুদ কোনটা? নামাজে যে আত্মায়াতের উপর থেকে বসে দুরুদ ইব্রাহিম প্রত্যেকদিন পাঠ করছেন, কি করছেন না? পাঠ করছেন। তাবরানি আওসাত হাদিস নাম্বার আটশো পঁয়ষট্টি, আল্লাহ নবী বলছেন বান্দা যখন দোয়া করে, দোয়া নিয়ে এত মারামারি, যখন দোয়া করে সে দোয়া আল্লাহ গ্রহণ করে না। তার মধ্যে একটা কারণ হচ্ছে এইটা যে নবীর প্রতি দুরুদ পড়ে না। আপনি দোয়া করলেন দুই হাত তুলে, কিন্তু মাঝখানে নবীর প্রতি যে দুরুদ না পড়েন, আপনার দোয়াটাকে আল্লাহ আসমান আর জমিনের মধ্যে ঝুলিয়ে রাখবে, মানে দোয়ার আসমানে যাবে না। মানে বুঝতে পারলেন না? দোয়া করা জানেন কিভাবে দোয়া করতে হয়? ইমাম বুখারী কিতাব আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার ছয়শো আটান্ন, আল্লাহ নবী বলছেন যখন দোয়া করবেন প্রথমে কি করবেন? আল্লাহর হামদ, কি বলতে হবে? আল্লাহর প্রশংসামূলক বাক্য বলতে হবে। শেখ চলে এসেছে, আল্লাহর প্রশংসামূলক বাক্য বলতে হবে। কিছু যদি না পারেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অন্তত এতটুকু বলেন। সূরা ফাতিহার প্রথম দুই তিনটা আয়াত বলার পরেই নবীর প্রতি দুরুদ কি পড়তে হবে? কথা বলেন, নবীর প্রতি দুরুদ। তারপর নিজের জন্য যা ইচ্ছা তাই চান, চাইতে লজ্জা লাগ করবেন না যে আমি এটা চাইবো। আপনি তো একটা গরিব মানুষ, মাত্র প্রতিদিন একশো টাকা ইনকাম করেন, আল্লাহ কাছে এক হাজার টাকা ইনকাম চাইবো না, লজ্জা করবেন না, চান, কোনো সমস্যা নাই। আপনার এক লাখ দরকার হলে দুই লাখ চান, সমস্যা নাই। তিনি তো রাজ্জাক, তার ভান্ডারে কমতি নাই, যা মন চাই তাই চাইবেন। চাওয়ার পরে আবার মাঝখানে একবার দুরুদ পড়বেন, দোয়া শেষ করার সময়তে আবার আল্লাহর প্রশংসা দিয়ে দুরুদ দোয়াকে শেষ করবেন। দোয়া ডিরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চলে যাবে। কিন্তু দুরুদ দোয়া পড়লেন, রব্বানা যালামনা আনফুসানা লা ইলাহা ইল্লাল্লাহ, ছুটি ঘন্টা। এই দোয়া নেবার কত মারামারি, মানে মুনাজাত করবে, মানে মুনাজাত ছিঁড়ি দেখো, মানে কিছু নাই, নবীর প্রতি দুরুদ নাই, দোয়াতে কি চাইছে তাও জানে না। শুধু নামাজের পরে একটু কোনো হাত না তুললে মানুষের মাথা খারাপ হয়ে যায়। আরে সুন্নাতি তরিকায় দোয়া করতে হলে কমপক্ষে দশ মিনিট সময় লাগবে। আপনি সময় দেন? দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। শুধু সামারি, এক, নবীর আনুগত্য, জান্নাত নবীর সঙ্গে। দুই, নবীর প্রতি অগাধ ভালোবাসা, জান্নাত নবীর সঙ্গী হবেন। তিন, বেশি বেশি তাহাজ্জুদের সালাত আদায় করবেন, নবীর সঙ্গী হবেন। চার, ব্যবসা একদম আল্লাহ নবীর তরিকাতে করবেন, কোনো প্রতারণা যেন না থাকে, ইনশাআল্লাহ নবীর সঙ্গী হবেন। পাঁচ, আপনি বিশেষ করে নবীর প্রতি দুরুদ বেশি পড়বেন, কিয়ামতের মাঠে জান্নাতে গিয়ে নবীর সঙ্গী হবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।